ভাই, এই চমৎকার চমৎকার ওয়ার্ডরোব কিনতে কি কোনো অ্যাডভান্স নেবেন?
জি ভাই। না ভাই, এই যে কোনো ওয়ার্ডরোব কেন, শোরুমে যত মাল আছে, যত মাল নেবেন কোনো অ্যাডভান্স দিতে হবে না, Cash on delivery থাকবে।
Cash on delivery. এগুলা কি কাঠের?
এগুলো হবে ভাই অরিজিনাল আকাশমণি কাঠের, 30 বছর লিখিত ক্যাশ মেমোতে গ্যারান্টি থাকবে।
গুণ প্রকার গ্যারান্টি। প্রাইসটা কত দিচ্ছেন?
মাত্র 19,000 টাকা।
নিচেরটা, উপরেরটা,
এটা 19,000 টাকা। ডিজাইন এটা দেখেন, এটা দেখেন, সেম প্রাইস থাকবে 19,000 টাকা।
আবার ডেলিভারি চার্জ,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, না কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
কোনো অগ্রিম টাকা দিতে হবে না। তারপরে এখানে একটা ফুল বক্স কাঠ
এটা ফুল বক্সে খাট হবে, ফোম কাটিংয়ের ভিতরে, মাত্র প্রাইস থাকবে এটা 28,000 টাকা।
28,000 টাকা। তারপরে এই যে একটা সোজা মডেলের খাট দেখা আমরা,
28,000 টাকা। সোজা মডেলের খাট ভাই, খুবই চমৎকার, মাত্র 20,500 টাকা। এটা হবে সেমি বক্সের, সেমি বক্স মাত্র 20,500 টাকা।
সেমি বক্স। তারপরে এই যে 20,500 আর ফুল বক্স।
জোড়া লাভ। ফুল বক্স ভাই মাত্র 30,000 টাকা, ওইটা খুবই চমৎকার, মাত্র 30,000 টাকা।
তারপর খুবই চমৎকার। তারপরে এই যে আরেকটা
এই একটা ভাই মাত্র 20,500 টাকা semi box, Semi box.
semi box. তারপরে এই যে আরেকটা
এই একটা সেমি বক্স মাত্র 20,500 টাকা, 30,000 টাকা ভাই, মাত্র 20,500 ভাই, মাত্র 20,500 ভাই, মাত্র 30,000 টাকা ফুল বক্সের।
ফুল বক্স 30,000। তারপরে এই যে 20,500। তারপরে পদ্ম মডেল। সেক্ষেত্রে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শপের ঠিকানা আছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। তাছাড়াও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, প্রবাসী ভাইরা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যদি কেউ শোরুমে আসতে চান সেখানে নাম্বার দেওয়া আছে, আপনি অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন।